বলে ওই যে ছিদ্রের মুখে পা দিছি, কি যেন বারবার কামড়ায়। রাসূল বললেন, আমারে ডাক দেওনি কেন? বলে, হুজুর আপনি ঘুমিয়েছিলেন, আমার জীবনের চাইতে আপনার ঘুমের দাম বেশি। রাসূলের চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহ বলে, হুজুর আপনি কাঁদতেছেন, কিন্তু আমি বড় খুশি। রাসূল বলেন, আল্লাহ আমি কাঁদতেছি, আপনি খুশি। বলে, খুশি হওয়ার কারণ হলো আপনাকে মহব্বতের ওজন সবচাইতে বেশি। এই যে দরুদ শরীফ পড়লেন, কান্দের ফেরেশতার বাপেরও ক্ষমতা নাই এটা লিখবার পারে। এটা একদল ফেরেশতা রাসূলের রওজা মোবারকে আপনাদের নামে যারা দরুদ পড়ছেন তাদের নামে নামে এই দরুদগুলো রাসূলের কাছে পৌঁছাইয়া দিবে। আমি বক্তা সহ আপনারা যারা বসে আছেন সবাই কথাই বলতেছে। আচ্ছা, আমাদের যদি নেকি আর পাপ ওজন করা হয়, আপনারা বলেন তো কোনটা বেশি হবে? কোনটা বেশি হবে?
পাপেরই তো বেশি হবে। আমাদের
না, আমি আমি সহ, আমি বাদ নাই। কারণ বর্তমানে বাংলাদেশে যে পরিবেশ চলতেছে, এই পরিবেশে নেকি কামাই করা যায় কিন্তু রাখা যায় না। তাহলে আপনার খবর কি? বাম কান্দের একটা ফেরেশতা আছে না নাই? ও তখন কলম খাড়া করে থাকবে। আল্লাহ বলে, কলম খাড়া কেন? জবান তো খোলেন, আমি লিখবো কি? আল্লাহ বলতেছে, লেখো বোবা শয়তান, আমার জিকিরের সময় যে বান্দা জবান খোলে না, ও আর যাই হোক মানুষ রূপী শয়তান। জোরে বলেন কথা ঠিক কিনা? মানুষের রূপে শয়তান। তাহলে বোঝা গেল লা ইলাহা ইল্লাল্লাহ হলো ইবাদত, এই জন্য কান্দের ফেরেশতা লিখছে। কিন্তু আপনি যে দরুদ শরীফ পড়লেন, এটা কান্দের ফেরেশতা লেখার যোগ্যতা নাই। কারণ দরুদ কোনো ইবাদত না, দরুদ হলো মহাব্বত। খুব খেয়াল করবেন, দরুদ কোনো ইবাদত না, দরুদ কি? মহাব্বত। আল্লাহ রাসূলের একটা হাদিস আছে যে আমার সমস্ত উম্মতের ইবাদত যদি এক পাল্লায় দেওয়া হয় আর আমার আবু বক্করের মহাব্বত যদি এক পাল্লায় দেওয়া হয়, ইবাদতের চাইতে মহব্বতের ওজন বেশি হবে।
আপনারা বলেন তো আবু বকর রাদিয়াল্লাহু যে মহব্বতের কথা রাসূল বলতেছেন, ওই রাত্রে আবু বকর কি নামাজ পড়ছেন, রোজা করছেন, জিকির করছেন, কোরআন তেলাওয়াত করছেন? কিছুই করে নাই, শুধুমাত্র রাসূলকে মহব্বত করেছেন জীবনের চাইতেও বেশি। বিষাক্ত সাপ কামড় দেওয়ার পরেও পা টান দেয়নি। আবু বকরের চোখের পানিতে নবীর ঘুম ভেঙে গেল। রাসূল আশ্চর্য হয়ে বললেন, বিবি বাচ্চার কথা মনে করে কাঁদতেছ? বলে, হুজুর কি বলবো, আমার বুকটা চিরে যদি দেখানো যেত, এই বুকের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া আর কারো জায়গা নেই। তাহলে কি কারণে কান্দ? ফেরেশতা জিবরাইল হাসরের ময়দানে আল্লাহর নবীকে সালাম দেবেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালাম কিন্তু আমাদের শেখা লাগবে, ঠিক না? আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তা বলার আগে কি সালাম। আচ্ছা, কেউ যদি আমাকে বলে হুজুর আসসালামু আলাইকুম, হবে? কেন হবে না? কারণ আগে হুজুর বলছেন, পরে সালাম দিচ্ছেন। কেউ যদি বলে চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম, হবে? কেন হবে না? আসসালামু ক্বাবলাল কালাম, সালামের আগে কালাম হয়ে গেছে। কেউ যদি বলে ইয়া নবী সালাম আলাইকা, হবে না, কারণ আগে ইয়া নবী কয়া পরে সালাম দিছেন। আমি যতবার মদিনায় রাসূলের রওজার পাশে গেছি, যতবার গেছি, আমি লক্ষ লক্ষ মানুষকে দেখছি, ওই জায়গায় ইয়া নবী সালাম আলাইকা কেউ কয় না, সবাই বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আগে সালাম তারপর ইয়া নবী, আগে সালাম তারপর ইয়া রাসূল, আগে সালাম তারপর ইয়া হাবিবুল্লাহ। জোরে কোন কথা ঠিক কিনা? আগে সালাম দেওয়া লাগবে। রাসূলের হাদিসের বরখেলাপ করা যাবে? ফেরেশতা জিবরাইল সালাম দিবেন, নবী সালামের উত্তর দিবেন না। জিবরাইল আবার সালাম দিবেন, নবী সালামের উত্তর দিবেন না। ফেরেশতা জিবরাইল আবার যখন সালাম দিবার যাবেন, এমন সময় নবী রাগ করে বলবেন, শুধু সালাম দিলে হবে না, সালাম দেওয়া শিখা লাগবে। কাকে বলতেছে? জিবরাইলকে বলতেছে। সঙ্গে সঙ্গে জিবরাইল জোর হাত করে বলি, রাসূলুল্লাহ আপনি আমার ওস্তাদ, আমি আপনার ছাত্র। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নী বুইস্তু মুআল্লিমান আল্লাহ রাসূল বলেছেন, নিশ্চয় আমি বুইস্তু প্রেরিত হয়েছি মুআল্লিমান, শিক্ষক হিসাবে। নবীরে কেউ শিক্ষা দিবে এমন ক্ষমতা কারো নাই। নবী শিক্ষক, নবীর ওস্তাদ হলেন আমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। যার কারণে আল্লাহ কোরআনে বলেছেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী নিজের ইচ্ছায় কিছুই বলেন না, নবী যা বলেন আল্লাহর ওহী নিয়ে বলেন। জোরে কোন কথা ঠিক কিনা? ফেরেশতা জিবরাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জীবনে চব্বিশ হাজার বার আপনাকে সালাম দিলাম। কতবার? এই কতবার? চব্বিশ হাজার বার আপনাকে সালাম দিলাম, আপনি কোনোদিন সালামের ভুল ধরলেন না। আল্লাহ রাসূল বললেন, জিবরাইল তুমি গ্রামার জানো, নাহু সরফ জানো? নাহু সরফ আরবিতে কা হলো এক বচন, কুমা হলো দুই বচন, কুম হলো বহু বচন। তুমি যতবার সালাম দিছো তখন আমি নবী একলা ছিলাম, এই জন্য বলেছো আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কিন্তু এই মুহূর্তে আমি নবী কি একলা আছি? আমার সামনে কোটি কোটি উম্মত দাঁড়ায় আছে, তুমি সালাম দেওয়ার সময় শুধু আমাকে একলা দাও, এদেরকে বাদ দাও কেন? ফেরেশতা জিবরাইল বলতে, হুজুর এদের সালাম দিয়ে লাভ কি? কারণ এদের নেকির চাইতে পাপ অনেক বেশি, এরা জাহান্নামে রায় পেয়ে গেছে। যাদের জাহান্নামে রায় হয়ে গেছে তাদেরকে শান্তির দোয়া করে লাভ আছে? সালাম কিসের দোয়া? আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন না? তাহলে ওটা হা হু করা লাগবে না। এখানে কি গল্প হলো, কি গল্প? তাহলে শান্তির দোয়া সালাম। আজকে অনেক ছেলে আছে দেখবেন বাপকে সালাম দেয় না, শ্বশুরকে সালাম দেয়, আছে না নাই? আপনাদের এলাকাতে হয়তো নেই, আমার এলাকায় শ্বশুরকে সালাম দেয়, সালাম আলাইকুম আব্বা, কেমন আছেন আব্বা, আম্মা কেমন আছে? শ্বশুর জনগণকে বলে আমার জামা একটা সেই মানুষ ভদ্র, কিন্তু বাপের সামনে দিয়ে তখন যাই মানুষ গেল না কুত্তে গেল বোঝার উপায় নেই। আজকে শুনে নেন, দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনার জন্য দোয়া করে কবুল হতেও পারে নাও পারে, আর বাবা যদি একাই দোয়া করে সেই দোয়া আল্লাহ ফিরে দিবে না। সবচাইতে বড় দোয়া হলো সালাম। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি যখন বলবেন আসসালাম আলাইকুম বাবা, বাবা তখন বলবে ওয়া আলাইকুম আসসালাম সন্তান। তার মানে কি? তোমার উপর আল্লাহ রহমত বর্ষিত হোক।
আল্লাহর নবী চোখের পানি বের করে বলবেন, জিবরাইল, সালাম দেওয়ার সময় তুমি আমার গুনাহগার উম্মতকে বাদ দিয়া সালাম দিবার পারো, নেকি আর পাপ ওজন করার সময় আল্লাহ আমাকে বাদ দিয়ে আমার উম্মতের নেকি আর পাপ ওজন করতে পারে, কিন্তু শুনে নাও রে জিবরাইল, সবাই আমার গুনাহগার উম্মতকে বাদ দিলেও আমি নবী বাদ দিবার পারি না। কি দয়া আর কি ভাগ্য আমাদের, সুবহানাল্লাহ। চতুর্থ আসমানে যখন আল্লাহ বলেন ঈসাকে, ঈসা তোমাকে আবার দুনিয়াতে পাঠাবো, ঈসা বলতেছে আল্লাহ কবে নবী করে পাঠাবেন? আল্লাহ কয় নবী নয় রে, বিশ্ব নবীর উম্মত করে পাঠাবো। যেই বলছে বিশ্ব নবীর উম্মত, সঙ্গে সঙ্গে চার রাকাত নামাজ, কয় রাকাত? সালাম ফিরানোর পরে আল্লাহ বলে বিশ্ব নবীর উম্মত এর কথা শুনি চার রাকাত নামাজ পড়লা কেন? বলে এই জন্যই আল্লাহ নবী হয়ে যতটুকু খুশি হইনি, বিশ্ব নবীর উম্মত হওয়ার কথা শুনে তার চাইতে কোটি কোটি গুণ বেশি খুশি হয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। একটা নবী পর্যন্ত আমাদের নবীর উম্মত হওয়ার কথা শুনে খুশি হয়ে যায়, আর আমরা সেই নবীর উম্মত, আমাদের মুখত দাঁড়িয়ে নেই, আমরা সেই নবীর উম্মত। কি এক মেয়ে আমারে কয়, হুজুর আমি আমার স্বামীকে রাস্তা দিয়ে গেলে অনেক মেয়েরাই আমার স্বামীর দিকে তাকা থাকে, আমার স্বামীর দিকে যদি মেয়েরা তাকা থাকে তা আমার খুবই খারাপ লাগে। আমি কাম বললাম, মা একটা কাম করো, তোমার স্বামীর মুখে দাঁড়িয়ে রাখা, তুমি যেভাবেই হোক তোমার স্বামীর মুখে যদি দাঁড়িয়ে রাখাবার পারো তাহলে কোনো মেয়ে মানুষ তাকাবে না, সবাই মনে করবি ওটা চাচা, কি মনে করবি ওটা চাচা মনে করে কেউ তাকাবে না। তুমি তোমার স্বামীকে পর নারী থেকে যদি বাঁচাবার চাও তাহলে স্বামীর মুখে যেভাবেই হোক দাড়ি রাখাও। একবার মুখে দাড়ি রাখলে ওই দাড়ি নিয়ে কোনো মেয়ের দিকে ওই পুরুষও তাকাবার পারবে না। দাড়ি বলবে নবীর সুন্নত মুখে নিয়ে বইয়ের দিকে তাকা, পর নারীর দিকে তাকাস না। জোরে কোন কথা ঠিক কি না? ভাইজান, আল্লাহ নবী বলবেন, জিবরাইল তোমার আল্লাহ হাকিম হইয়া আমার গুনাহগার উম্মতকে আসামি বানায় নেকি আর পাপ ওজন করলো, আমি নবী এইটা মানি না, এটা মানি না। আল্লাহ বিচার করবে আসামির, আমি নবী উকিল সেখানে থাকতে পারবো না। এই বিচার আল্লাহ করতে পারে, কিন্তু আমি নবী উকিল এইটা মানি না। একটা গান আছে না নাই? আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার।
আমি যখন ছোটবেলায় গান শুনতাম তখন বুঝবার পারিনি, কিন্তু এখন বুঝি। মনের ঘরে তালা দিয়া কি কি দামি কথা, মনের ঘরে তালা দিয়া চাবি নিয়া আসেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। আমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার, আমি পাপী রাসূল জাবিন্দা। পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, পারাপারে থাকলে, পারাপার বোঝেন, পারাপার বোঝেন, পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর, ধরলে টিকিট কালেক্টর। মনোরে সেই দিন সে স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত যানে পার হবে সে, দ্রুত যানবাহনে পার হবে সে, লা ইলাহা ইল্লাল্লাহ টিকিট কাটায় আছে। সুবহানাল্লাহ। একটা গানের মধ্যে এত দামি ওয়াজ, আগে খালি শুনেছি কিন্তু বুঝিনি, এখন বুঝতেছি। আল্লাহ বলবেন, জিবরাইল আমার নবীকে বলে দাও, আমি আমার নবীকে এত ভালোবাসি, এই ভালোবাসার কারণে উম্মতের ব্যাপারে আমি আল্লাহ আফিলকে কবুল করলাম। আল্লাহ রাসূল বলবে, আমি সামনে সামনে যাই, তোরা আমার পেছনে পেছনে আয়। সুবহানাল্লাহ। যারা আমরা এখানে বসে নাই, আমরা সবাই নবী যাবেন সামনে সামনে আর আমরা যাব পিছনে পিছনে। নবী খালি বারবার পিছনের দিকে তাকাবে। আমরা বলবো, ইয়া রাসূলুল্লাহ আপনি কি দেখেন? বলে, কেউ যদি বাদ পড়ে, সুবহানাল্লাহ, যদি কেউ বাদ পড়ে, ভাই বাদ পড়ার চান্স আছে, একেবারে জাহান্নামে দরজা দিয়ে গেছে, সেখান থেকে ফেরত দিয়ে আসতে তার কেউ বাদ পড়ে নাকি? ন্যাংরাও পর্যন্ত হাঁটতে শিখবে। তোর এখন কথা ঠিক কিনা?